কি রে, তুই আবার লাউয়ের ছোকাও খাসনি? লাউয়ের ছোকা তো আমরা গরুরে খাওয়াই, আমরা তো লাউই ঠিক মতন খাই না, আবার লাউয়ের ছোকা খামো? আহারে, ঢাকা শহর আইয়া কত কিছু দেখমু, কত কিছুই না দেখতে হইব আর কত কিছুই না খাইতে হইব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই কথাটা যে বললাম, এই কথাটা আমার শাশুড়ি আম্মা আমাকে বলেছিল, বেড়াইতে এসেছিল আমাদের বাসায়। তো আমার হাজব্যান্ড একটা লাউ এনেছিল, তার লাউয়ের ছোসা বলেন অনেকে, অনেকে ছোকা বলেন। তো আমরা লাউয়ের খোসাটাকে ভাজি করার জন্য কুচিয়ে কেটে নিয়েছিলাম। তখন আমার শাশুড়ি আম্মা এই কথাটা আমাকে বলেছিল যে আমি তো লাউই খাই না, সেখানে লাউয়ের ছোকা খাবো, এগুলো তো গরুরে খাওয়ায়। আসলে এই কথা ঠিক, গ্রামের গঞ্জের মধ্যে মানুষ এগুলো গরুকে খাওয়ায়, কিন্তু আমরা শহরের মানুষরা এই ভাজিটাকে খুব বেশি পছন্দ করি। কে কেমন জানি না, বাট আমি এই ভাজিটাকে অনেক পছন্দ করি। আমার আম্মুকে দেখেছি ছোটোবেলা থেকে করতে, আমার নানুকেও দেখেছি যে লাউ এন আনলে তারা অবশ্যই ছোকাটা ফেলে দেয় না, আলুর সাথে ভাজি করে ফেলে। এটা ভাত বা রুটির সাথে খেতে অত্যন্ত মজা লাগে। চলেন রেসিপিতে ফেরা যাক। প্রথমে দিয়ে দিলাম কড়াইতে তেল, দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ হালকা ভাজা ভাজা করে, তার উপরে দিয়ে দিলাম লাউয়ের খোসা আর আলু কুচানোগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে হালকা হলুদ আর একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিয়েছি। তারপরে এর কিছুক্ষণ পরে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করে সুন্দর করে দেখে নিচ্ছিলাম চেক করে যে ভাজিটা হয়েছে কিনা। ভাজিটা দেখতে কিন্তু দারুণ হয়েছিল, আর খেতে আমি কি বলবো, এত অসাধারণ, এত অসাধারণ যা বলে বোঝানোর মতো নাই। যাই হোক, আমার শাশুড়ি আম্মার এই কথাতে কেউ আবার খারাপ মাইন্ডে নেবেন না। কে কে লাউয়ের ছোকা।